আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, 2025 সনের ডিসেম্বর মাসে আমাদের জাতীয় নির্বাচন হবে এবং এই বিষয়ে বিএনপি প্রায় শতভাগ শক্তি নিয়োগ করে তাদের যত রাজনৈতিক কৌশল রয়েছে সেই কৌশল দিয়ে সরকারের উপর চাপ সৃষ্টি করে চলেছে। সরকার খুব দ্রুত নির্বাচন দেবে এরকম ইচ্ছা তাদের কখনোই ছিল না এবং এখনো পর্যন্ত কোনো সংকেত তাদের নেই যে তারা সত্যিকার অর্থে অনেস্টলি সৎভাবে একটি নির্বাচন দেবে, এরকম কোনো লক্ষণ তাদের মধ্যে দেখা যাচ্ছে না। কিন্তু বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দলের সঙ্গে সংঘাতে জড়ানো এই মুহূর্তে সরকারের পক্ষে সম্ভব নয়। এজন্য বিএনপিকে শান্ত রাখতে, তাদের সঙ্গে আলোচনার পথ উন্মুক্ত রাখার জন্য বিএনপির যে দাবি, সেই দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে যেটা বলা হয়েছে যে হ্যাঁ, সেই ডিসেম্বরে নির্বাচন হতে পারে, আপনারা যদি চান তো নির্বাচন হবে। আর এটা শুনে বিএনপি যারা লোকজন রয়েছে তারা মহাখুশি এবং তারা বলার চেষ্টা করছে যে এই সরকার যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে, তাহলে যেভাবে এই সরকার শপথ নিয়েছে এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না, বা এই সরকারের যে ত্রুটিগুলো রয়েছে, বিচ্যুতিগুলো রয়েছে, এগুলো নিয়ে বিএনপি প্রশ্ন করবে না। এর কারণ হলো এখন নির্বাচনের মাঠ যেভাবে টগবগিয়ে ফুটছে, তাতে করে নির্বাচনের শিডিউল ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রায় সকল প্রশাসন থেকে শুরু করে সকল কিছু বিএনপির কর্তৃত্বে চলে যাবে এবং নির্বাচনের যে আবহাওয়া ডামাডোল অ্যাবসলিউটলি বিএনপির পক্ষে চলে যাবে। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন বা পাওয়ার ফ্যাক্টর রয়েছে, তারা কেউ বিএনপির পক্ষে মানে বিপক্ষে কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া দেখাতে পারবে না। বিএনপি তার নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে, এটা বিএনপি খুব ভালো করে জানে। এই জন্য বিএনপি সেটা চেষ্টা করে যাচ্ছে। অন্যদিকে সরকার তার পরিণতি খুব ভালো করে বুঝতে পারছে যে তারা যদি কোনো অবস্থাতে ফেল করে, তাদেরকে যে তারা যেভাবে ক্ষমতা এসেছে এবং ইতিমধ্যে তারা যে সকল সঙ্গী সাথী জুটিয়ে ফেলেছে এবং ইতিমধ্যে তারা যে সকল কর্মকাণ্ড করে ফেলেছে, এ সকল কর্মকাণ্ডের কড়ায় গণ্ডায় যদি হিসাব নেওয়া হয়, চুলচেরা বিশ্লেষণ করা হয়, তাহলে এখন যারা আছে তাদের যে আগামী দিনের পরিণতি, সেই পরিণতিটা কতটা নির্মম, নিষ্ঠুর, ভয়াবহ অথবা জান্নাতের সুবাতাসের মতো বা জান্নাতি ফুলের মতো সুবাসময় হতে পারে, এটি তারা বোঝেন, চিন্তা করেন এবং ঘামান। আর এই ঘামানোর কারণে কি হচ্ছে, এমন কতগুলো বিষয় তারা তৈরি করে ফেলেছে যে বিষয়গুলো নিয়ে জনমত, যে বিষয়গুলো নিয়ে আমলাতন্ত্র, যে বিষয়গুলো নিয়ে বিচার বিভাগ এবং অনেকগুলো পক্ষ বিপক্ষ দেশি বিদেশি সংস্থা নানা রকম প্রতিবন্ধকতা, তর্ক বিতর্ক শুরু করেছে এবং যা কিনা আলটিমেটলি ডিসেম্বরের নির্বাচনকে একেবারে শতভাগ অনিশ্চিত করে তুলেছে।
যেমন ধরুন, অলনে ছাড়েন এই মুহূর্তে জাতিসংঘের মানবাধিকার কমিশন একটা রিপোর্ট দিল জুলাই আগস্ট বিপ্লব নিয়ে। তো সেখানে তারা সেই আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত যে সকল কর্মকাণ্ড ঘটেছে তার জন্য শেখ হাসিনার প্রশাসন তাদেরকে দায়ী করেছে। আর 5 তারিখের পরে 15 তারিখ পর্যন্ত যে কিছু ঘটনা ঘটেছে স্পেসিফিক্যালি কাউকে দায়ী না করে সেই বিষয়গুলো যে উল্লেখ করেছে তা নিঃসন্দেহে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর একটা বিরাট মনস্তাত্ত্বিক চাপ বৃদ্ধি করে ফেলেছে। ছাত্ররা এবং সমন্বয়করা ইতিমধ্যে বেশ কয়েকটি রাজনৈতিক দল গঠন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা চালাচ্ছে এবং কোনো কোনো সমন্বয়ক তারা সেই উপদেষ্টা মণ্ডলীর যে উপদেষ্টা পরিষদ সেখান থেকে তারা পদত্যাগ করে এই রাজনীতিতে তারা অংশগ্রহণ করবেন এবং রাজনৈতিক দলের প্রধান হবেন বা কর্তা ব্যক্তি হবেন। তো বোঝার চেষ্টা করুন যে তারা যদি 1.5 বছর 2 বছর ক্ষমতায় থাকার একটা নিশ্চিত গ্যারান্টি, সেই গ্যারান্টি থেকে বের হয়ে রাজনীতির অঙ্গনে তারা তখনই আসছেন যখন এই যে তাদের উপদেষ্টা মণ্ডলীতে থাকা, তারপরে বর্তমান সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধার চেয়ে আরও বড় সুযোগ সুবিধা বৃহত্তর পরিসরে তারা শতভাগ নিশ্চিত না হয়ে কোনো অবস্থাতে রাজনীতিতে নামার মতো ঝুঁকি তারা নেয়নি। এর কারণ হলো আমরা এই অল্প সময়ের মধ্যে দেখেছি যে সমন্বয়, যাদেরকে আমরা অনেকে বাচ্চা বলি, তরুণ বলি, যুবক বলি বা তাদেরকে তাচ্ছিল্য করার চেষ্টা করি, কিন্তু তাদের বুদ্ধিমত্তা, তাদের প্রজ্ঞা, তাদের চিন্তা চেতনা, তাদের কর্মেও, এমনকি তাদের দুষ্টুমি এবং সমন্বয়ক নাম পরিচয় ব্যবহার করে ইতিমধ্যে যারা বড় বড় অপকর্ম করেছে, তো সেই সকল কর্মকাণ্ডের কাছে প্রচলিত যারা রাজনীতির টাউট বাটপার তারা রীতিমতো শিশু, যারা বড় বড় নেতা তারা রীতিমতো টাসকি খেয়ে গেছে। এটা কি করে সম্ভব? সমন্বয়কদের সাথে যদি আপনারা কথা বলেন বা ঘনিষ্ঠ কেউ আত্মীয় স্বজন হন, আপনারা জানবেন যে বড় বড় রাজনৈতিক দলের, আমি নাম বললাম না, বড় বড় মানুষ এদেরকে টেলিফোন করে যে সকল অনুনয় বিনিময় করে, এদের অফিসে গিয়ে যে সকল বড় বড় রাজনৈতিক নেতারা বসে থাকে, এতে স্পষ্ট হয় যে এই মুহূর্তে তারা ক্ষমতার কোন পর্যায়ে রয়েছে। ফলে তাদেরকে এই ক্ষমতার একটা ব্যালেন্স পর্যায় থেকে বা ব্যালেন্স পর্যায়ে রেখে বিএনপি যদি স্বপ্ন দেখে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে, আমার কাছে এটিকে যুক্তিযুক্ত মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে সমন্বয়ক সহ জামাত সহ জামাতের অন্যান্য যারা বন্ধু বান্ধব রয়েছেন, তারা যতক্ষণ পর্যন্ত তাদের শ্বাস প্রশ্বাস রয়েছে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন সংস্কারগুলো সমাধান করার জন্য। আওয়ামী লীগের আমি নেতিবাচক বললাম না বা কূটকৌশল বললাম না, আমি শুধুমাত্র পজিটিভই বললাম যে তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করবে আওয়ামী লীগের যে গুন্ডা পান্ডা রয়েছে, অভিযুক্ত ব্যক্তি রয়েছে, দুর্নীতিবাজ রয়েছে, অর্থদানব রয়েছে, লুটেরা রয়েছে, তাদের সবাইকে বিচারের আওতায় আনার জন্য এটা তারা সর্বোচ্চ চেষ্টা করবে। This is one.
দ্বিতীয়ত তারা যে কাজটি করবে সেটি হলো যে সংস্কার প্রস্তাবগুলো ইতিমধ্যে গৃহীত হয়েছে, এই সংস্কারগুলো নিয়ে আলোচনা করবে, টালবাহানা করবে, অ্যামেন্ডমেন্ট করবে, আবার কমিটি করবে, বাস্তবায়ন করার চেষ্টা করবে, এটা নিয়ে কালক্ষেপণ করবে, কেউ আসবে কেউ আসবে না, সেগুলো নিয়ে আবার প্রচার হবে, প্রোপাগান্ডা হবে এবং সময়ক্ষেপণ হবে। এবং এগুলো করতে করতে কোথা দিয়ে যে ডিসেম্বর চলে যাবে, 2026 সনের জুন জুলাই চলে যাবে, আপনারা টেরও পাবেন না। তো এই যে পরিবেশ এবং পরিস্থিতি এবং প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটকে আরও জটিল করে তুলবে বর্তমান অর্থনৈতিক অব্যবস্থা, ভূতাত্ত্বিক রাজনীতির জটিলতা, আমেরিকার মনোভাব, পাকিস্তানের মনোভাব, ভারতের মনোভাব। তো এর কোনোটাই এখনো পর্যন্ত নির্বাচনের পক্ষে আসেনি। ফলে যারা নির্বাচন নির্বাচন করছেন, এটা তাদের মনোকষ্টের বা মনোতুষ্টির কারণ হতে পারে, তাদের স্বপ্নবিলাস হতে পারে, কিন্তু আলটিমেটলি এই নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হওয়ার মতো কোনো গাণিতিক সমাধান বা কোনো গাণিতিক যে বৈশিষ্ট্য, এটি লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু এখানে একটা বিষয় মানে বলতে গেলে, যারা নির্বাচন চাচ্ছেন আর যারা নির্বাচন এই মুহূর্তে চাচ্ছেন না, তাদের দুই পক্ষের মধ্যে অনেকটা টাগ অফ ওয়ার এমন একটা পর্যায়ে চলে আসছে, মুখোমুখি অবস্থানে তারা চলে আসছে যে এক পক্ষের বিজয় মানে অপর পক্ষের ধ্বংস। এবং এই কারণে যারা এই বিপ্লবের, জুলাই আগস্ট বিপ্লবের পক্ষের শক্তি, তারা সবাই বলার চেষ্টা করছেন যে বিজয়ী হওয়া মানেই পরাজিত পক্ষের বিচার করতে হবে, পরাজিত পক্ষের বিচার করতে হবে। এবং এই বিচার যদি না করা হয় তাহলে যারা পরাজিত হয়েছে তারা ফিরে এসে বিজয়ীদেরকে মেরে ফেলবে। তাহলে বোঝার চেষ্টা করুন যে এই যে প্রচার চলছে, প্রোপাগান্ডা চলছে, এটি মূলত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার, অপারেশন ক্লিন হার্টে যাদের ধরা হয়েছে তাদেরকে গ্রেপ্তারের পর যে বিচার, সেই প্রক্রিয়া, এরপরে অপরাধ ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলাগুলো চলছে এবং সেই মামলাগুলো নিয়ে বিচার বিভাগের সঙ্গে আইন উপদেষ্টার মোটামুটি একটা বাহাস শুরু হয়ে গেছে। আইন উপদেষ্টা বলেছেন যে জুন জুলাইয়ের মধ্যে হয়তো কয়েকটা মামলা রায় পেয়ে যাবে। এটি নিয়ে সেই বিচার বিভাগ হুঙ্কার দিয়ে বলেছে আমরা স্বাধীন, এবং এই বিষয়ে আইন উপদেষ্টা যে কথা বলতে পারে না, এটা আইনের শিক্ষক হিসেবে তার জানা উচিত। তো এই যে বিষয়গুলো ঘটছে, অর্থাৎ একদিকে কোর্ট কাছারিগুলোতে গিয়ে যদি আপনি দেখেন, সেখানে বার এবং বেঞ্চ, উচ্চ আদালত থেকে নিম্ন আদালতে, মানে বিচারকদের মধ্যে সত্যিকার অর্থে স্বাধীন চেতা, স্বাধীনভাবে কাজ করার, নির্ভীক এবং নির্ভয়ে কাজ করার গতি প্রকৃতি এবং এই রাষ্ট্রের জন্য খুব দ্রুত বিচার কর্ম শেষ করার যে তাগিদ, সেটা স্লো হয়েছে নাকি সেটা গতি পেয়েছে, এটা আপনারা যারা ভুক্তভোগী তারা ভালো করে জানেন। দুই নম্বর হলো বারে, অর্থাৎ ওকালতিতে যারা জড়িত আছেন, পেশায় জড়িত আছেন, এখানে এই মুহূর্তে যা কিছু ঘটছে, বিএনপি এবং জামাতপন্থী যারা আইনজীবী রয়েছেন তাদের এই মুহূর্তে যে অবস্থান বা তাদের যে রমরমা ভাব এবং পুরো আইন আদালত থেকে আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগীরা যেভাবে বিতাড়িত হয়েছেন, তো সেই শূন্যতা দ্বারা একটা পরিপূর্ণ স্বাধীন বিচার ব্যবস্থা সম্ভব কিনা, এটা আপনারা নিজেরাই ভালো করে বুঝতে পারবেন। এরপরে ধরুন এটা একটা সমস্যা, আমি একটা হোলের কথা বললাম বিচার বিভাগের। দ্বিতীয়ত হলো যে সচিবালয়ের মধ্যে একটা বিরাট আতঙ্ক কাজ করছে। এখানে অনেকের চাকরি যাচ্ছে, অনেকের চাকরি যাবে, অনেকে গ্রেপ্তার হচ্ছেন না, কিন্তু পুলিশে অনেকে গ্রেপ্তার হয়েছেন। এসপি পর্যায়ের কর্মকর্তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে, ডিআইজিদেরকে গ্রেপ্তার করে নিয়ে আসা হচ্ছে। তো এই জিনিসগুলো পুলিশ বাহিনীর মধ্যে রীতিমতো ভীতি ছড়িয়ে পড়েছে। অন্যদিকে আওয়ামী লীগের যারা বিতাড়িত ডেভিল, তারা বিভিন্ন জায়গা থেকে দেশে দেশের বাইরে গিয়ে সামাজিক মাধ্যমে এসে পুলিশকে জড়িয়ে যে সকল কথাবার্তা বলছে, সেটাও পুলিশকে বিভিন্ন রকম বিপদে পড়েছে। ফলে এই পুলিশ দিয়ে ডিসেম্বর মাসে একটা চমৎকার নির্বাচন হবে, এর 1% সম্ভাবনা নেই। তারপরে বিচার বিভাগ গেল, সচিবালয় গেল, পুলিশ গেল, এরপরে সেনাবাহিনীর কথা চিন্তা করেন। তো যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারা তাদের নিজেদের জায়গাতেই নিজেদের নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারছে না। নৌবাহিনীর সদর দপ্তরে বা নৌবাহিনীর যে চট্টগ্রামের যে অডিটোরিয়ামে, সেখানে একটা বিয়ের অনুষ্ঠানে আন্দোলনকারীরা ঢুকে গিয়ে মারধর করলো এবং নৌবাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়লো এবং এখনো পর্যন্ত নৌবাহিনীর কর্তা ব্যক্তিরা এ সকল আন্দোলনকারীদের একটা পশম স্পর্শ করতে পারেনি। সেনাবাহিনীর লোকজন যেখানে যাচ্ছে, আন্দোলনকারীরা তাদেরকে ভুয়া ভুয়া বলে গালাগাল দিচ্ছে এবং সেনা সদস্যরা সেখানে মাথা নিচু করে থাকছে বা সেখান থেকে ফিরে আসছে। তো এই জায়গাতে সেনাবাহিনী নির্বাচনের মাঠে নেমে একেবারে সবাইকে ভয় দেখাবে, সিল পিটাতে দেবে না, এই জিনিসটা গড়ে তুলতে আরো কয়েক বছর সময় লাগবে। আলটিমেটলি প্রত্যেকটি রাষ্ট্রীয় বাহিনী তাদের যে ব্যক্তিগত ইমেজ বা তাদের যে যাকে বলা হয় তাদেরকে ভয় পাওয়ার যে সংস্কৃতি, এটি আলটিমেটলি নষ্ট হয়ে গেছে বা নষ্ট করে ফেলেছে সবাই। তো এটাও নির্বাচনে যাওয়ার বা নির্বাচন হওয়ার জন্য একটা বিরাট ব্যাড সিগন্যাল। এরপর যদি অর্থনৈতিক অবস্থা ধরেন, সেই অর্থনৈতিক অবস্থা এখন চরম খারাপ অবস্থার মধ্যে। শুধুমাত্র গার্মেন্টসের এক্সপোর্ট কাগজে কলমে বেড়েছে, কিন্তু এটা আগের যে অর্ডারগুলো ছিল, আপনারা জানেন যে অলমোস্ট 2-3 বছরের অর্ডার থাকে, অ্যাডভান্স অর্ডার থাকে। তো সেই অ্যাডভান্স অর্ডারগুলো ব্যাকলগে পড়ে গিয়েছে এবং সেই অর্ডারগুলো অনেক বড় বড় ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। ধরুন বেক্সিমকোর মতো ফ্যাক্টরি, তো বেক্সিমকোর মতো ফ্যাক্টরিতে ধরুন 200 লাইন বা 500 লাইন বা 1000 লাইন ছিল, 1000 লাইন, তো এক এক লাইনে যদি 60টি করে মেশিন থাকে, 1000 লাইনে 6000 মেশিন, প্রতি মেশিনে যদি গড়ে 3 জন করে ম্যান পাওয়ার থাকে, তাহলে 1000 লাইনে 3000 মেশিন, সরি 1000, মানে যদি 60টি করে মেশিন থাকে 60,000 মেশিন, এবং প্রতি মেশিনে যদি এই পরিমাণ লোক থাকে, তাহলে কত লোক কর্মহীন হয়ে পড়েছে এবং কত অর্ডার সেখানে মুক্ত হয়ে পড়েছে। এখন সেই অর্ডারগুলো মানে ব্যাংক এবং সেই যে প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, তারা আরও দায় কমানোর জন্য ছোটো ছোটো গার্মেন্টস ফ্যাক্টরিতে তাদের যে কস্টিং প্রাইস, সেই কস্টিং প্রাইসের চেয়ে বেশি প্রাইস দিয়ে তারা সাবকন্ট্রাক্ট করাচ্ছে। তো সাবকন্ট্রাক্টের মার্কেট এখন খুব রমরমা, ছোটো ছোটো ফ্যাক্টরি চলছে, কিন্তু বড় বড় অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। কিন্তু যদি একটা স্টেবল পরিবেশ পরিস্থিতি না আসে, তাহলে নতুন করে এলসি আসবে না এবং ব্যাংকগুলো নতুন করে বিনিয়োগ করবে না। ফলে এই যে এখন গার্মেন্টস সেক্টরে যে হঠাৎ করে কিছু যাকে বলে এক্সপোর্টের পরিমাণ বেড়ে গেছে, এটা মূলত 2 বছর, 2.5 বছর বা 3 বছর আগের যে এলসিগুলো, এগুলোকে ব্লক এলসি বলে। এই ব্লক এলসির এগেনস্টে যে সকল মাল আমদানি করা ছিল, যে সকল অর্ডার হওয়ার কথা ছিল, সেগুলো এখন তড়িঘড়ি করে করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখানে কোনো ডেভেলপমেন্ট আসেনি। জুটের অবস্থা খুব খারাপ, অন্যান্য যে এক্সপোর্ট সেগুলোর অবস্থা খুব খারাপ, আমদানির অবস্থা আরও খারাপ, মানুষের আয় রোজগার, আয়কর দেওয়ার যে প্রবৃদ্ধি সেটাও নেতিবাচক। ফলে এই নেতিবাচক একটা অর্থনীতির মধ্যে গিয়ে প্রায় 1000 কোটি টাকা খরচ করে একটা জাতীয় নির্বাচন, আবার তার আগে যেটা স্থানীয় নির্বাচন, সেখানেও প্রায় কয়েক হাজার কোটি টাকা খরচ হয়ে যাবে। তো এই বিষয়গুলো টাকার সংস্থান এখনো পর্যন্ত অর্থ মন্ত্রণালয় দেয়নি নির্বাচন কমিশনকে, আর নির্বাচন কমিশনে তার কত টাকা লাগবে সেটা এখনো পর্যন্ত বলেনি। অথচ ব্যালট পেপার ছাপানো, কাগজ, কালি, তারপরে ক্লোজ সার্কিট ক্যামেরা, এইগুলোর জন্য অ্যাটলিস্ট 6-7 মাসের তো পূর্ব প্রস্তুতি অবশ্যই তাদের দরকার আছে। এবং সঙ্গে সঙ্গে অনেকগুলো ট্রেনিং, তারা ট্রেনিং করে কিভাবে ভোট দিতে হবে, পোলিং এজেন্ট থেকে শুরু করে সবারই একটা অন্ততপক্ষে 4-5 মাস আগের থেকে এই ধরনের কর্মকাণ্ড চলে। নির্বাচন কমিশন এই ধরনের কর্মকাণ্ড শুরু করেনি। এমনকি ডিলিমিটেশন, কিছু কিছু জায়গাতে ডিলিমিটেশন অর্থাৎ নির্বাচনী এলাকার যে সীমানা, এটা নির্ধারণের দরকার রয়েছে, সেটাও তারা শুরু করেনি। আর সবচেয়ে বড় ব্যাপার হলো সমন্বয়ক সরকার এবং যারা নির্বাচন চাচ্ছে বিএনপি, তারা সবাই মিলে একটা বিষয়ে একেবারে পয়েন্ট অফ নো রিটার্ন, সরকার যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করে ফেলবে, আর বিএনপি যে কোনো মূল্যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করতে দেবে না। এই বিষয়টি এখন পর্যন্ত সেটেল হয়নি। তো এত আনসেটেলড ম্যাটারের মধ্যে যারা স্বপ্ন দেখছেন যে আমাদের ডিসেম্বর মাসে একটা নির্বাচন হবে, তারা স্বপ্ন দেখতে পারেন, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই স্বপ্ন রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হবে। আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।